কন্যা রাশির মাসিক রাশিফল সেপ্টেম্বর 2024 এই মাসের জন্য মহাজাগতিক ভবিষ্যৎবাণী অনুসারে কন্যা রাশির লোকেরা তাদের জীবনের বিভিন্ন ক্ষেত্রে উত্থান পতনে ভরা একটি সময় আশা করতে পারে। আপনার পারিবারিক জীবন এবং প্রেমের জীবনে সতর্ক বজায় রাখার পরামর্শ দেওয়া হচ্ছে। অন্যদিকে আপনার ক্যারিয়ারে একটি রূপালী আস্তরণ আসছে। আসুন আপনার সামনের মাস সম্পর্কে। বন্ধুরা, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইবার করে দিও। সেপ্টেম্বর মাসিক রাশিফল 2024 কন্যা রাশির ব্যক্তিদের জন্য ফোকাস এবং রূপান্তরের মাস হাইলাইট করে। আপনার সম্পর্কের ক্ষেত্রে যোগাযোগ গুরুত্বপূর্ণ হবে, যখন ক্যারিয়ারের অগ্রগতি হওয়ার সম্ভাবনা রয়েছে। স্ট্রেস পরিচালনা করে এবং সর্বোত্তম সুস্থতার জন্য একটি কাঠামোগত রুটিন বজায় রেখে আপনার স্বাস্থ্যের ভারসাম্য বজায় রাখুন। কন্যা রাশির মাসিক প্রেমের রাশিফল সেপ্টেম্বর আপনার রোমান্টিক সম্পর্কের ক্ষেত্রে স্পষ্টতা এবং ফোকাসের মাস। কন্যা রাশি।
যে কোনো অমীমাংসিত সমস্যার সমাধান করার এবং আপনার সঙ্গীর সাথে আপনার সংযোগ জোরদার করার এই সময়। আপনার সম্পর্ক উন্নত করার জন্য পরিষ্কার যোগাযোগ এবং ব্যবহারিক প্রচেষ্টা ইতিবাচক ফলাফল আনবে। আপনি যদি অবিবাহিত হন, এই মাসে আপনার মূল্যবোধ এবং দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির সাথে সামঞ্জস্যপূর্ণ এমন একজনের সাথে দেখা করার সুযোগ আনতে পারে। আপনার প্রবৃত্তির প্রতি মনোযোগ দিন এবং গভীর স্তরে সম্ভাব্য অংশীদারদের জানার জন্য সময় নিন। একটি শক্তিশালী ভিত্তি তৈরি করা একটি সফল সম্পর্কের চাবিকাঠি। কন্যা রাশির মাসিক কর্মজীবনের রাশিফল। আপনার কর্মজীবন এই মাসের স্পটলাইটে থাকবে, উন্নতি এবং স্বীকৃতির সুযোগ আপনার পথে আসবে।
এটি আপনার লক্ষ্যগুলিতে ফোকাস করার এবং চ্যালেঞ্জগুলি ন্যাভিগেট করতে আপনার বিশ্লেষণাত্মক দক্ষতা ব্যবহার করার সময়। এটি একটি নতুন প্রকল্প গ্রহণ করা হোক না কেন, একটি প্রচারের সন্ধান করা হোক বা আপনার পেশাদার নেটওয়ার্ক প্রসারিত করা হোক না কেন, আপনার প্রচেষ্টাগুলি উল্লেখযোগ্য অগ্রগতির দিকে নিয়ে যেতে পারে। সংগঠিত এবং বিশদ ভিত্তিক থাকুন, কারণ আপনার পরিকল্পনা এবং কার্যকর করার ক্ষমতা আপনার সাফল্যের জন্য গুরুত্বপূর্ণ হবে। শেখার এবং মানিয়ে নেওয়ার জন্য উন্মুক্ত থাকুন, কারণ এই গুণগুলি আপনাকে আপনার কর্মজীবনে এগিয়ে থাকতে সাহায্য করবে।
কন্যা রাশির মাসিক স্বাস্থ্য রাশিফল। কন্যা রাশি, এই মাসে আপনার স্বাস্থ্য একটি ভারসাম্যপূর্ণ রুটিন থেকে উপকৃত হবে। আপনার শারীরিক এবং মানসিক সুস্থতার দিকে মনোযোগ দেওয়া গুরুত্বপূর্ণ।
নিয়মিত ব্যায়াম, একটি পুষ্টিকর খাদ্য এবং পর্যাপ্ত বিশ্রাম আপনাকে উজ্জীবিত ও মনোযোগী বোধ করবে। মানসিক চাপ নিয়ন্ত্রণ করাও অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আপনার দৈনন্দিন রুটিনে মননশীলতা অনুশীলন বা শিথিলকরণ কৌশলগুলি অন্তর্ভুক্ত করার কথা বিবেচনা করুন। স্বযত্নের জন্য সময় নেওয়া আপনাকে স্বাস্থ্যকর ভারসাম্য বজায় রাখতে এবং বার্নআউট প্রতিরোধ করতে সহায়তা করবে। আপনি যদি দীর্ঘস্থায়ী স্বাস্থ্য সমস্যার সাথে মোকাবিলা করে থাকেন তবে পেশাদার পরামর্শ নেওয়ার এবং তাদের সক্রিয়ভাবে সমাধান করার জন্য এটি একটি ভালো সময়।
কন্যা রাশির মাসিক পারিবারিক রাশিফল। কন্যা রাশি এই মাসে পারিবারিক জীবন স্থিতিশীল এবং সহায়ক হবে। আপনি পরিবারের মধ্যে একটি নেতৃত্বের ভূমিকা নিতে পারেন, কার্যকলাপ সংগঠিত করতে বা দ্বন্দ্ব সমাধানে সাহায্য করতে পারেন।
আপনার ব্যবহারিক এবং লালন পালনকারী প্রকৃতি আপনার প্রিয়জনদের দ্বারা প্রশংসিত হবে এবং একটি সুরেলা বাড়ির পরিবেশ তৈরি করার জন্য আপনার প্রচেষ্টা অলক্ষিত হবে না। পরিবারের সদস্যদের সাথে আপনার সম্পর্ক জোরদার করার এবং দীর্ঘস্থায়ী বন্ধন তৈরি করার জন্য এটি একটি ভালো সময়। যদি কোন সমস্যা দেখা দেয়, ধৈর্য এবং সমাধান ভিত্তিক মানসিকতার সাথে তাদের কাছে যান এবং আপনি দেখতে পাবেন যে সমাধানগুলি সহজেই আসে। উপায়: আপনার শ্রী বিষ্ণু সহস্রনাম স্রোতের নিয়মিত রূপে পাঠ করুন।